আসুন আসুন, আমার দোকানে ভালো ভালো জিনিস আছে, আসুন।
ভাই, আমাকে কিছু সাহায্য করেন ভাই, আমি অনেক দিন ধরে না খেয়ে আছি ভাই।
যাও যাও, বেচা কেনা হয়নি, আমি তোমাকে কিছু সাহায্য করতে পারবো না।
দয়া করে কিছু সাহায্য করেন, বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে আছে।
বললাম তো যাও, শুনতে পাও না? দাঁড়াও, তোমাকে আমি এখন লাঠি দিয়ে মারবো।
না ভাই, মারতে হবে না, আমি চলে যাচ্ছি। দেখেন একটু সাহায্য করা গেলই না। ঠিক আছে, যাচ্ছি।
বাবা, বাবা, তুমি আমার জন্য খাবার নিয়ে এসেছো?
না রে সোনা, কিছু আনতে পারিনি। এক দোকানদারের কাছে গেলাম, ভিক্ষা তো দিলই না, উল্টো আমাকে আরো মারতে চাইলো।
ঠিক আছে বাবা, ঘরে চলো, সব একদিন ঠিক হয়ে যাবে।
ঠিক বলেছো সোনা, সব একদিন ঠিক হয়ে যাবে। চলো আমরা ভিতরে যাই।
দুপুর হয়ে গেছে, যাই চলে যাই, এখন আর কেউ আসবে না। বুঝলাম না, আজকে দোকানে কেউ আসলো না কেন? মনে হয় ওই ভিখারিটার জন্যই আসে নাই। আমি ওই ভিখারিকে ছাড়বো না, ওর বাড়িতে আমি আজকে আগুন লাগিয়ে দেব। তার প্রকৃতিটা কত সুন্দর, তাই না?
হ্যাঁ, ঠিক বলেছেন, জায়গাটা খুব সুন্দর। মোড়ল মশাই, আমি একটা কথা বলবো, রাখবেন? আমার একটু পাশে গ্রামে কাজ আছিল, আমি কি যেতে পারি? ঠিক আছে যাও, কিন্তু বেশি সময় কাটিও না।
না, বসে থাকলে হবে না, এখনই আগুন লাগিয়ে দিয়ে আসি, তাহলেই আমার শান্তি হবে। যাই। হ হ হ, মশাল নিয়ে আসছি, এখনই ওই বাড়িতে আগুন লাগিয়ে দেব। যাই, আগুন লাগিয়ে দিই। এ কি হলো, বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি চলে যাই, নাহলে কেউ দেখে ফেলবে।
এখানে এইসব হচ্ছে না, আমি এখনই মোড়ল মশাইয়ের কাছে বলবো যায়। মোড়ল মশাই, মোড়ল মশাই, আমাদের গ্রামে যে মুদিখানার দোকানদার আছে না, ও আমাদের গ্রামের ভিক্ষুকের বাড়িতে আগুন লাগিয়ে দিতেছিল। ঠিক তখনই বৃষ্টি হয়, তাই ওরা বেঁচে যায়। ওর কিন্তু কঠিন শাস্তি দিতে হবে। তোমার কথা যদি সত্যি হয় তাহলে তো ওকে কঠিন শাস্তি দিতে হবে, ওকে এই গ্রাম থেকে বের করে দেওয়া হবে। যাও, তুমি ওকে এই গ্রাম থেকে বের করে দাও, আর ওই ভিক্ষুকটাকে ওই বাড়িতে থাকতে দাও। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন প্লিজ।